এই তো সময় ফিরে।
ঈদ আসলেই মনে একটা গান বাজে, আর সেটা হলো স্বপ্ন যাবে বাড়ি আমার, পথ দেব পাড়ি তোমার। কিন্তু পথ পাড়ি দিতে গেলেই তো অবস্থা খারাপ হয়ে যায়। ভাইরে, ঈদের আগে ট্রেনের টিকিট পাওয়া আর সোনার হরিণ পাওয়া একই কথা। কারণ ঈদের আগে একটা টিকিটের জন্য প্রায় 1500 মানুষ লেগে থাকে। এতজন মানুষের মধ্যে যখন একজন টিকিট পায়, তাকে চাঁদ কপাল ছাড়া তো কিছু বলা যায় না। তার উপর তো এই টিকিটের মধ্যে সিন্ডিকেট আছেই। ঈদের সময় টিকিট ছাড়ে সকাল 8টায়, ছাড়ার 1 মিনিটের ভিতরেই সব টিকিট হাওয়া হয়ে যায়। এর মধ্যে অনেকে লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে মানুষের ধাক্কা ধাক্কি খেয়ে টিকিট কাটতে পারে। টিকিট কাটার ঝামেলা শেষে যখন ট্রেনে ওঠার সময় আসে, তখন শুরু হয় ট্রেন টু বুসান সিনেমার বাংলাদেশি ভার্সন। মানুষের ঠেলাঠেলি, যাতাযাতি, হাজার মানুষের ধাক্কার সাথে মানুষের কনুইয়ের গুতা আর বগলের মিষ্টি ঘ্রাণ নিতে নিতে বাড়ি যাই আমরা, শুধুমাত্র পরিবারের সাথে ঈদ করার জন্য। আর মডার্ন কিছু পোলাপান আছে যারা সারাদিন বাসায় শুয়ে বসে ফেসবুক গোতায় আর পোস্ট করে সামনে ঈদ, অথচ মনে কোনো আনন্দ নাই, ফিলিংস নাই। ভাইরে, যারা দীর্ঘ এক মাস খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারে নাই, তাদের কাছে ঈদের আনন্দ না আসাটা তো স্বাভাবিক। দীর্ঘ এক মাস রোজা রাখার পর আল্লাহ একটা দিন দিছে আনন্দ করার জন্য। যারা রোজা রাখে পুরো এক মাস সকল খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পেরেছে, ঈদটা তাদের জন্য অবশ্যই আনন্দের। বলি কি ভাই, তোরা সারাদিন পরিবারের মাথার উপরে কাঁঠাল ভেঙে না খেয়ে পরিবার থেকে একটু দূরে থেকে দেখ, তখন বুঝবি ঈদে আনন্দ আছে কি নাই। ঈদে পরিবারের জন্য কিছু করে দেখ, তখন বুঝবি ফিলিংস আছে কি নাই। ভাই, একবার চিন্তা করে দেখেন, এদের কাছে ঈদে কোনো ফিলিংস কাজ করে না, অথচ হোলি তারপর কিছু কুত্তা মার্কা ফেব্রুয়ারি মাসের ডেগুলোতে তাদের ঠিকই ফিলিংস কাজ করে। তখন তাদের এত আনন্দ আর ফিলিংস কোথা থেকে আসে ভাই, জাতি জানতে চায়। এদিকে যারা ট্রেনের টিকিট কাটতে পারে না, তাদের জন্য শেষ ভরসা হইল বাস। ঈদের আগে বাসের টিকিটের সিরিয়াল অ্যানাকোন্ডা সাপকেও হার মানায়। এত বিশাল অ্যানাকোন্ডা সাপের মতো লাইনে দাঁড়িয়ে 500 টাকার টিকিট 1000 টাকায় কেটে 2 ঘন্টার রাস্তার জন্য 8 ঘন্টা জ্যামে বসে থেকে মানুষ বাড়ি যায়। আবার যারা বাসের টিকিটও পায় না, তারা ট্রাকে করে গরুর মতো ঝুলতে ঝুলতে বাড়ি যায় শুধুমাত্র ঈদ করার জন্য। আর তোরা বাসায় বসে বসে পোস্ট করস ঈদে কোনো ফিলিংস নাই। ঈদের আনন্দ আর ফিলিংস কি, এটা দেশের বাইরে খেটে খাওয়া প্রবাসীরাই ভালো জানে। এজন্য মানুষ বলে দাঁত থাকতে কেউ দাঁতের মর্যাদা বুঝে না। আবার শুনতেছি এবার বাস ভাড়া নাকি প্রতি কিলোমিটারে 3 পয়সা কমছে। এখন আপনারাই বলেন, ঈদের সময় এত বিশাল পরিমাণ ভাড়া কমালে বাস ড্রাইভার আর কন্ট্রাক্টরেরা চলবে কিভাবে? এমনি মেট্রো রেল তাদের ভাত মেরে দিছে, এর মধ্যে 3 পয়সা ভাড়া কমানো কি ঠিক হইছে? আচ্ছা ভাই, এই পয়সার হিসাব কেমনে করবে বাসের কন্ট্রাক্টর আর যাত্রীরা? 7 কিলোমিটার যাওয়ার পর যদি যাত্রী আগের ভাড়া থেকে 21 পয়সা ফেরত চায়, তাহলে কন্ট্রাক্টরেরা কেমনে দিবে? আমার বন্ধু কেরামত আবার অনেক মিতব্যয়ী আর ঘাওড়া। সে তো এই 3 পয়সা বাঁচানোর জন্য প্রতিদিন ক্যালকুলেটর নিয়ে বাসে ওঠে। আমি একদিন তাকে জিজ্ঞাসা করলাম, এই 3 পয়সা বাঁচাইয়া তুই কি এমন করবি? সে আমারে কইল, একদিন গুলশানে একটা বাড়ি করমু। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ঈদের আগে সবাই স্বাভাবিক ও সুস্থভাবে পরিবারের কাছে ফিরুক। সবাইকে ঈদের শুভেচ্ছা। আর যারা হাজার চাইলেও বাড়ি ফিরতে পারবে না, সেসব প্রবাসী ভাইদেরকেও অগ্রিম ঈদ মোবারক।